bill pay একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে। যদি ঘরে বসে থেকে বিকাশ কিংবা নগদের মাধ্যমে ওয়াইফাই বিল পেমেন্ট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনি কিন্তু নগদ বা বিকাশটা ব্যবহার করে ওয়াইফাই বিল পেমেন্ট করতে পারবেন। সেটা করার জন্য আপনার যদি নগদে ব্যালেন্স থাকে নগদে ঢুকবেন, বিকাশে ব্যালেন্স থাকলে বিকাশে ঢুকবেন। আমি হচ্ছে নগদের মাধ্যমে বিলটা পে করব। সো নগদ অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। প্রবেশ করার পর এখন আপনাকে কি করতে হবে, বিল পে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার যে কোম্পানি নেম আছে, ওয়াইফাই যে কোম্পানির নেম, তো ওয়াইফাইয়ের বিভিন্ন কোম্পানি রয়েছে, আপনি যাদের কাছ থেকে কানেকশন নিয়েছেন তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন যে আপনার ওয়াইফাই কোম্পানির নাম কি এবং আপনার ইউজার আইডিটা লাগবে। ইউজার আইডিটা এবং কোম্পানির নামটা তাদের কাছ থেকে আপনি জেনে রাখবেন, জেনে কোথাও লিখে রাখবেন। এরপরে হচ্ছে এখানে আপনার এই যে কোম্পানির নেমটা এখানে আপনি সার্চ দিলে পাবেন, হ্যাঁ, কিংবা এখান থেকে আপনি খুঁজে নেবেন আপনার কোম্পানির নেম কোনটা, ঠিক আছে। সার্চ দিলে কিন্তু এখানে চলে আসবে। তো আমার কোম্পানির নেম হচ্ছে নিফ IT. তো আমি এখন বিলটা পেমেন্ট করবো আপনাদের সামনে। এরপর আপনার যে কাস্টমার আইডিটা আছে, এই কাস্টমার আইডিটা কিন্তু এখানে দিতে হবে। আমি কাস্টমার আইডিটা এখানে পেস্ট করে দিলাম। আমার কাস্টমার আইডি দেওয়ার পর এর কোম্পানি নেম সিলেক্ট করছি, কাস্টমার আইডি সিলেক্ট করছি, এরপর পরবর্তী অপশনের মধ্যে একটা ক্লিক করব। এখন কিন্তু বন্ধুরা আমার এখানে যে কাস্টমার আইডি, বিলের পরিমাণ কত টাকা সেটাও দেখাচ্ছে এবং আমার নাম এখানে উল্লেখ করেছে এখানে, তারপরে যে টাকার পরিমাণ কত সেটাও এখানে দেখাচ্ছে। হুম, এরপরে এই যেখানে ঠিক মার্ক, ভবিষ্যৎ পেমেন্টের জন্য সংরক্ষণ করুন, এটা ঠিক মার্ক এভাবেই রেখে দিবেন। তারপর বিল রেফারেন্স নাম, এখানে একটা বিল রেফারেন্স নাম দিয়ে দিবেন, এনি নাম দিতে পারেন একটা। তো আমি একটা বিল রেফারেন্স একটা নাম দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেওয়ার পর এখান থেকে পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা এই অপশনটা যখন আসবে, আসার পর এখন আপনার কাজ কি, এখন আপনার কাজ হচ্ছে পিন নাম্বার দিবেন। এখানে কিন্তু কোনো প্রকার খরচ দিতে হয় না, আপনার যে বিল সেই বিলটা দিয়ে দিলেই হয়। এখন আপনার যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে বন্ধুরা এখান থেকে পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন।
বিলের পরিমাণ আপনাকে লিখতে হবে না, এটা অটো উঠে যাবে।
তো বন্ধুরা প্রসেসটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন bill pay success, bill pay সফল হয়েছে যে আইডিতে পাঠাইছি, এবং আপনার ফোনের মধ্যে কিন্তু নাম্বারে কিন্তু একটা মেসেজ চলে আসবে। হ্যাঁ, আপনার মেসেজটা আপনি দেখতে পারবেন যে আপনার বিলটা পেমেন্ট সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে খুব ইজিলিভাবে এই প্রসেসটা মেনটেন করে আপনি ঘরে বসে থেকে বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে আপনারা আপনাদের ওয়াইফাই বিল পেমেন্ট করতে পারবেন। সো ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তী কী রিলেটেড ভিডিও পেতে যাচ্ছেন সেটাও জানাতে ভুল করবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।